চিন্তা করুন আপনার ছোটবেলার সেই দিনগুলোর কথা, যখন আপনার মা অথবা বাবা হাতে হাত রেখে আপনাকে অ আ ক খ আর ABCD লেখা শেখাতেন। কি চমৎকারই না ছিল সেই দিনগুলো, তাই না? বয়স বাড়ার সাথে সাথে নিজের হাতে লেখার দক্ষতা অর্জন করলেও ছোটবেলার সঙ্গী পেন্সিল কিন্তু আমাদের ছেড়ে যায়নি। বিভিন্ন ছবি আঁকাআঁকির কাজে আজও আমাদের বিশ্বস্ত সঙ্গী কাঠের তৈরি এই জিনিসটি। মজার ব্যাপার হলো, আমরা অনেকেই জানি না কীভাবে বানানো হয় এই পেন্সিল। দেখুন কিভাবে একটি ফ্যাক্টরিতে পেন্সিল তৈরি করা হয়। শ্রমিকেরা নিজের জীবন ঝুঁকিতে ফেলে এই কাজ করে থাকেন, যা দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না। বন্ধুরা, জেনে রাখুন, পেন্সিল তৈরি করার জন্য প্রথমেই পেন্সিলের লিড তৈরি করা হয়, যার জন্য গ্রাফাইট এবং কাদামাটি পানির সাথে ভালোভাবে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করা হয়। এরপর একটি প্রেসিং মেশিন এই মিশ্রণকে চেপে লিডের আকারে বাইরে বের করে দেয়। এরপর দ্বিতীয় ধাপে লিডকে শুকানো হয়। হ্যাঁ, লিডকে প্রায় 1500 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় পুড়িয়ে শক্ত করা হয়। তারপর সেই লিডকে মোমে ডুবানো হয়। আর যদি এটি রঙিন পেন্সিল হয় তবে মোমে রং মিশিয়ে দেওয়া হয়, যাতে রঙিন লিড তৈরি হয়। এই প্রক্রিয়ার পরে আসে লিডকে কাঠে বসানোর পালা। জানিয়ে রাখা ভালো, পেন্সিল তৈরির জন্য এমন কাঠ ব্যবহার করা হয় যা সহজেই কাটা যায় এবং লেখার সময় ভেঙে না যায়। এজন্য খুব ভালো মানের কাঠ ব্যবহার করা হয়, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সিডার কাঠ। কাঠ তৈরি করার জন্য গাছ কেটে বড় বড় পাতলা শিটে রূপান্তর করা হয়। এরপর এই পাতায় খাঁজ বা গ্রুভ তৈরি করা হয় যাতে লিড বসানো যায়। এরপর এই খাঁজে আঠা দেওয়া হয়, তারপরে লিড ঢোকানো হয় যাতে তা ভালোভাবে আটকে যায়। এরপর আরেকটি কাঠের শিট উপরে লাগিয়ে দেওয়া হয়। এরপর এই দুটি শিটকে একটি কম্প্রেসার মেশিনে পাঠানো হয়, যেখানে প্রায় 1 ঘন্টা ধরে এই শিট দুটি চেপে জোড়া লাগানো হয়। এরপর আসে এগুলোকে পেন্সিলের আকারে কেটে ফেলার কাজ। বিশেষ যন্ত্র ব্যবহার করে কাঠের পাতাগুলোকে হেক্সাগন বা অন্যান্য আকারে কেটে পেন্সিল বানানো হয়, যেমন নটরাজ পেন্সিলে হেক্সাগন আকারে ব্যবহৃত হয়। এরপর পেন্সিলগুলোকে ল্যাকহেড নামক মেশিনে পাঠানো হয়, যা পেন্সিল রং করার কাজ করে। এই মেশিন খুব দ্রুত একের পর এক পেন্সিল রং করে বের করে দেয়। কিছু ফ্যাক্টরিতে এই রং করার কাজ ম্যানুয়ালি শ্রমিকরাও করে থাকেন। রং করার পরেই পেন্সিলের গায়ে স্ট্যাম্প বসানো হয়। এই কাজ খুবই সূক্ষ্ম হওয়ায় এটি মানুষের দ্বারা না করে একটি স্মার্ট মেশিন দ্বারা করা হয়। এই মেশিন খুব দ্রুত এবং নিখুঁতভাবে স্ট্যাম্প বসিয়ে দেয় এবং খরচও কম। এত কিছুর পরে যদিও পেন্সিল প্রস্তুত, কিন্তু অনেক পেন্সিলের উপরে রাবারও থাকে। এই রাবার তৈরি করতেও বাড়তি কাজ করতে হয়। প্রথমে রাবারকে হিটিং মেশিনে গরম করা হয়। অনেক সময় পুরনো রাবারও পুনরায় ব্যবহার করা হয়। রাবার শক্ত করার জন্য তাতে সালফার আর ক্যাটালিস্ট মেশানো হয়। এরপর রং ও ভলকানাইজড অয়েলও যোগ করা হয়। এই অয়েলের কারণে রাবার পেন্সিলের লেখাকে মুছতে পারে। এরপর শক্ত রাবার কেটে নেওয়া হয় এবং একে সাদা গরম ওভেনে গরম করা হয়। পরে ঠান্ডা করতে পানিতে ডুবানো হয়। তারপর সেই রাবারকে ছোট ছোট টিউব আকারে কাটা হয়। এবার এক মেশিন পেন্সিলে অ্যালুমিনিয়াম হোল্ডার লাগায় এবং অন্য মেশিন সেই হোল্ডারে রাবার স্থাপন করে। সবশেষে পেন্সিল পুরোপুরি তৈরি হয়ে যায় এবং বক্সে প্যাক করে বাজারে পাঠিয়ে দেওয়া হয়।